এসে গেছি শিয়ালদার সন্তোষ মিত্র স্কোয়ারে। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, দাঁড়ানো যাচ্ছে না। তার মধ্যে কোনো রকম ক্যামেরা করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখছেন I love my India. এই সন্তোষ মিত্র স্কোয়ারে পুরোটাই লাইটের খেলা, বিভিন্ন রকম 1 কোটি এলইডি দিয়ে এই প্যান্ডেল তৈরি হয়েছে। এত ভিড়, এত ভিড়, ঠিক মতো দাঁড়াতে পারছি না, কিন্তু তার মধ্যে থেকে আপনাদের জন্য আমরা আরাত্রিকা চ্যানেল থেকে এসেছি আপনাদের দুর্গা পরিক্রমা ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন কেমন লাগছে। অগণিত মানুষের ঢল। আরাত্রিকা আমার পাশেই রয়েছে, ওকে এক হাতে রেখে আর এক হাতে ক্যামেরা করা হচ্ছে। প্রচুর লোক। কেমন লাগছে আমাদের এই উপস্থাপনা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রতিদিন আমরা আপনাদের পাশে থাকব, এক এক করে সমস্ত ঠাকুর আপনাদের দেখাবো যতদূর সম্ভব, যতটুকু আমরা পারি। এই ছোট্ট চ্যানেল আমাদের, আশা করি আপনাদের ভালো লাগছে। অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগছে। শারদীয়ার দুর্গোৎসবের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন সবাইকে জানাই আরাত্রিকা দত্ত চ্যানেল থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই মিলেমিশে আনন্দ উপভোগ করবেন। পুজোর কটা দিন সুন্দরভাবে কাটুক সবার, এই কামনা করি। আজ আসি।